চলছে মিটিং, তাতে অংশ নিয়েছে বিভিন্ন বয়সী শত মানুষ। ধারাবাহিকভাবে যে যার মতো উঠে দাঁড়িয়ে নিজের মত দিচ্ছেন, বলছেন সমস্যা সম্ভাবনার কথা। প্রথম দেখায় এমনটিই মনে হতে পারে, কিন্তু না, এখানে চলছে দলবদলের খেলা। আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীদের বিএনপিতে ভেড়াতেই এমন আয়োজন করা হয়েছে। সেখানে আবার প্রকাশ্যে বাতাসা বিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে নেওয়া হচ্ছে, যাকে স্থানীয় ভাষায় সিন্নি খেয়ে দলে যোগদানকে বোঝায়। আর এমন যোগদান করিয়েছেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির কয়েকজন নেতা, যার কয়েকটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল, যা নিয়ে উপজেলা জুড়ে চলছে আলোচনা সমালোচনা। ঘটনাটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ছোট মৌকুড়ির গ্রামের। ভিডিওতে দেখা যায়, শৈলকুপা উপজেলার ছোট মৌকুড়ির গ্রামের একটি মেহগুনি বাগানে চলছে মিটিং। সারিবদ্ধ চেয়ারে বসে আছে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীরা। আর সামনের সারিতে বসে মিটিংয়ের নেতৃত্ব দিচ্ছেন উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহিন। তার পাশে বসে আছেন সারুটিয়া ইউনিয়ন বিএনপির একাধিক পদধারী নেতা। মিটিংয়ের এক পর্যায়ে উপস্থিত সকলের মাঝে বাতাসা বিলাতেও দেখা গেছে, যাকে স্থানীয় ভাষায় সিন্নি খেয়ে জালে মেশানোকে বোঝায়। তবে প্রকাশ্যে বাতাসা বিলিয়ে দলে নেওয়ার উৎসবের আনন্দের চেয়ে উদ্বেগ ও ক্ষোভই বেশি দেখা দিয়েছে বিএনপির তৃণমূল পর্যায়ে। স্থানীয়দের অভিযোগ, শৈলকুপা উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহিন টাকার বিনিময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিএনপিতে মেশাচ্ছেন। যেসব ব্যক্তিরা এত বছর আওয়ামী লীগের রাজনীতির ছত্রছায়ায় থেকে বিরোধী দলের কর্মীদের উপর নির্যাতন, মামলা, জমি দখল, ভাঙচুর, লুটপাট করেছেন, তারাই এখন বিএনপির নতুন মুখ হয়ে উঠছেন। এমন চলতে থাকলে বিএনপি একদিন অস্তিত্ব সংকটে পড়বে।
2022 সালে আমার বাড়িতে দাবলাইছিল ওরা, এই যে এই ইলেকশনের পর বাড়িতে উঠতেছিল না, 6 মাস ভাড়া শৈলকুপা ভাড়া থেকে তাই বাড়ি আইসি। আমার বাড়িতে গু ফেলেছিল, পলিথিন এই জয় পালি ভরি ভরিয়ে পলিথিন ভরি দাঁড়িয়ে বাড়িতে টিকতেই দিছিল না, বাড়িতে থাকতে দিছিলাম না। অত্যাচার চলে গেছিলাম 6 মাস খাইয়ে, তারপরে আবার বাড়ি আইসি। আসি পরে আমার বাড়িতে মাঠের ক্ষেত খোলা নষ্ট করেছে, মাঠের ধান ছড়া দিয়েছে। তারপরে আমার হলো গাছ, বাড়িতে গাছ গাছ কাটিয়ে দিয়েছিল সারিয়ে চুয়া করিয়ে। তারপরে হলো মাঠের দানা সরাইছিল সাপুরা হানে বাসার নাকি হানে আমলিকি বিএনপিতে ঢোকেছে এই শরীফুল জাহিদুল ভাই সব।
এতদিন যারা আওয়ামী লীগ ছিল গতদিনে, এখন আমাদের সঙ্গে কিছু বিএনপির একটা পার্ট আছে, তাদের সঙ্গে এখন তারা যোগ দিয়ে বিএনপিতে এসে সিন্নি স্রোত খাইছে। আর এর বিনিময়ে আমাদের গরু বাছুর লুটপাট করে আমাদের টাকা দেবো, আমাদের 20 লক্ষ টাকা আমার চুরি চামারি ক্ষয়ক্ষতি হয়েছে। তাদের এখন 6 লক্ষ টাকা দিয়ে তারা দলে নেছে বা তারা দলে মেশেছে আওয়ামী লীগ পার্টটা।
আমি যাইয়ে দেখলাম যে ওই জায়গাটা বাতাসা বিলাবিলি করে হাসাহাসি খুব বেশ।
মানে আনন্দের সাথে। তো শুনলাম কসে দলে মিশল। এই আওয়ামী লীগ পরিবার তারা সন্তান তারা এখন বিএনপির নামধারী হয়েছে। মানে বিএনপি করিয়াও একটা আশা ছিল যে বিএনপি হয়তো একদিন আসবে, এই ফেসিস হাসিনা পতন হবে, আমরা একটু নিরিবিলি শান্তিতে ঘুমাবো। কিন্তু এখন দেখতেছি যে আমরা ওই সময়ের চাইতেও এখন মনে হচ্ছে বড় বিপদে। ঢাকার ছাত্রলীগ বা চাচা হচ্ছে জিএস, বাপ হচ্ছে আওয়ামী লীগের নেতা, তাদের দ্বারা আবার এই বিএনপিতে যোগ দিয়ে আমাদের আবার সেই নির্যাতনের দিক আমরা দেখতে আবার আমরা শেষ, আমরা শেষ, বিএনপি দ্বারা তারা শেষ।
16 বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, কিন্তু আমরা আওয়ামী লীগে যোগদান করতে পারি নাই, কারণ আমাদের কেউ নেয় নাই। আমাদের দাদার বাবার আমল থেকে আমরা বিএনপি করি, কিন্তু এখন পর্যন্ত আমরা ওই সময় মিশতে পারি নাই। কিন্তু এখন কিছু আওয়ামী লীগ নামধারী নেতারা আছে, মানে মাতব্বর আছে, তারা বিএনপিতে মানে অনায়াসে মিশে যাচ্ছে। কিন্তু আওয়ামী লীগ করে যদি অনায়াসে এভাবে যদি বিএনপিতে যোগদান করা যায়, তাহলে দলের অস্তিত্ব থাকলো নাকি? দলের কোনো অস্তিত্ব থাকলো না।
তারা আওয়ামী লীগ এ যাবৎ করে আসছে, এখন তো আওয়ামী লীগ মূলত নেই, যেহেতু নিষিদ্ধ করে দিয়েছে, সেই ক্ষেত্রে তারা এখন বিএনপির সাথে মিশে আমাদের আরো ক্ষতি করার চিন্তা ভাবনা করতেছে। আমাদের তো আগে তো নির্যাতন হয়েছে, এখন আবার উল্টো করে নির্যাতন হচ্ছে, মানে সম্মুখীন হতে হচ্ছে আমাদের। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি আমাদের? আমরা এত বছর ধরে যে বিএনপি করছি, এখন আমরা যাব কোথায়? এরা তো আমাদের উপরে এ যাবৎ করে আসছে, আবার করতেছে, তাহলে আমরা যাব কোথায়?
আওয়ামী লীগ লোক যে বিএনপিতে মিশে যাচ্ছে, এই বিষয়টা তারা যেন দেখে, উপর লেভেলে যারা আছে তারা দেখে, যাতে আমরা যাতে সঠিকভাবে দেশে যাতে একটু বাস করতে পারি ভালোভাবে।
এদিকে উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ আবু শাহিন বলছেন, তাদেরকে বিএনপিতে না, সামাজিকভাবে মেশানো হয়েছে। এটা নিয়ে সংবাদ প্রকাশ না করতেও অনুরোধ করেন তিনি।
মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদের মিশাইনি, এটা সামাজিকভাবে মিশছে। এটা টোটাল মিথ্যা বানোয়াটি। এ ব্যাপারে আসলে আমার কোনো তথ্য নাই। এটা হচ্ছে মিশছে সামাজিকভাবেই। ইমন ভাই, এটা কোনো নিউজও করার দরকার নাই। আমি আসি সরাসরি আপনার সাথে সাক্ষাৎ হবে নি। আমি নাম্বার সেভ করে রাখছি, আমি আসি সরাসরি সাক্ষাৎ করবো না। হ্যাঁ ইমন ভাই, আসে এ ব্যাপারে কোনো ই করার দরকার নেই, আসে দুই ভাই কথা বলবো।
এমন ঘটনার পর স্থানীয় ত্যাগী ও নির্যাতিত বিএনপি নেতাকর্মীদের মধ্যে চরম হতাশা আর ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা এ ব্যাপারে দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করেছেন।